সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, বিশ হাজার টাকার মধ্যে যারা বাজেট করতে চাচ্ছেন একটা pcbuild করার জন্য, তাদের জন্য আজকের এই প্যাকেজটি থাকবে চমৎকার একটি pcbuild, যেখানে ব্র্যান্ডের একটা মনিটর থাকবে। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে অ্যাকুরেট কালারের জন্য এবং দীর্ঘদিন ব্যবহার করার জন্য এইচপি ব্র্যান্ডের এই মনিটরটি আমরা এই প্যাকেজের সাথে রেখেছি, যেটা কিন্তু আইপিএস প্যানেলের। যারা বিশেষ করে প্রিন্টিং ডিজাইনের কাজগুলো করেন বা গ্রাফিক্সের কাজগুলো করেন অথবা ভিডিও এডিটিং এর কাজগুলো করতে চান, তাদের জন্য অবশ্যই অ্যাকুরেট কালার বা ব্র্যান্ডের একটা মনিটর প্রয়োজন। তাদের কথা চিন্তা করে আজকের এই প্যাকেজটি আমরা রেডি করেছি এই মনিটরটি দিয়ে। তো সম্পূর্ণ সেটআপটির বাজেট পড়তেছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজের মধ্যে আমরা কোন কোন প্রোডাক্টগুলো রেখেছি এবং এই প্রোডাক্টগুলোর মধ্যে কতদিন ওয়ারেন্টি থাকবে এবং এই প্যাকেজটি আমাদের কাছ থেকে কিভাবে পারচেস করবেন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্ট্রোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি সেট আপ করে নিতে চান অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নিতে চান সুলভ মূল্যে, তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবনে, যেটি কিন্তু মাল্টিপ্লানের পরেই যে কম্পিউটার ভবনটি, সেই ভবনের দ্বিতীয় তলায় একশো বারো এ ফিউশন টেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি সেট আপ করে নেওয়ার জন্য। অথবা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসেই। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে অথবা ভিডিওর ডেসক্রিপশনে আপনারা কিন্তু আমাদের যোগাযোগ নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এই প্যাকেজটি আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার অ্যাডভান্স করা টাকার উপরে নির্ভর করেই এই সম্পূর্ণ সেটআপটি রেডি করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। এক থেকে দুই দিনের মধ্যেই প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। যাদের বাজেট মূলত বিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য আজকের এই প্যাকেজটি আমরা Core i seven four generation processor দিয়ে রেডি করেছি। যারা অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে চান, কেউ যদি গ্রাফিক ডিজাইনের কাজগুলো অ্যাডভান্স লেভেল পর্যন্ত করতে চান, T shirt design, logo design, banner design, festoon design, এ ধরনের কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন। ফটোশপ, ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যারগুলো দিয়ে আপনারা কিন্তু কাজগুলো করতে পারবেন। এর পাশাপাশি কেউ যদি ক্যানভা দিয়ে ডিজাইন করতে চান সেটাও করতে পারবেন।
ফিল্মোরা বা ক্যাপকাট দিয়ে যদি কেউ ভিডিও এডিট করতে চান সেগুলো আপনারা কিন্তু অনায়াসে করতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। কেউ যদি চান যে আপনারা ওয়েব ডিজাইনের কাজগুলো করবেন, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করবেন, সেগুলো কিন্তু ভালোভাবে প্রফেশনাল ভাবে কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। কেউ যদি চান যে বাসা বাড়িতে পার্সোনাল ইউজের জন্য অথবা অফিসিয়াল কাজগুলো করার জন্য বা দোকান শোরুমে সফটওয়্যারের কাজগুলো করবেন, তারাও কিন্তু আজকের এই প্যাকেজটি নিতে পারবেন। একদম চিপ বাজেটের মধ্যে আমরা এই প্যাকেজটি দিয়েছি। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে যে Processor রেখেছি এটি ফোর কোর এইট থ্রেড এবং এইট এমবি স্মার্ট ক্যাশের একটি Processor, যেই Processor কিন্তু আপনারা চার হাজার ছয়শো মডেলের ইন্টেলের এইচডি গ্রাফিক্স থাকবে, যেগুলো দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজগুলো, ভিডিও এডিটিং এর কাজগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন। আর এই Processor খোলা Processor বা ট্রে Processor হয়ে থাকে, দীর্ঘদিন ব্যবহার করা যায়, দশ বছর পনেরো বছর এই Processor ব্যবহার করা যায়, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তারপরও আমরা এক মাসের একটি টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা কিন্তু এই Processor আমাদের কাছ থেকে চেঞ্জ করতে পারবেন ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা র্যাম হিসেবে এইট জিবি একটি হিটসিং সহ র্যাম রেখেছি। প্রফেশনাল লেভেল পর্যন্ত কাজগুলো করার জন্য অথবা অ্যাডভান্স লেভেলের কাজগুলো করার জন্য এইট জিবি র্যাম দিয়ে যথেষ্ট হয়ে যায়। এর আগে কিন্তু ফোর জিবি র্যাম দিয়েও অনেক pcbuild হতো এবং ফোর জিবি র্যাম দিয়েও কাজগুলো করা যেত। তবে এখন বর্তমানে আপডেট কাজগুলো করার জন্য এইট জিবি র্যাম হলে আপনার কিন্তু কাজের ক্ষেত্রে আপনি স্পিড বেশি পাবেন এবং দ্রুত সময়ের মধ্যে কাজগুলো করে নিতে পারবেন। তাদের জন্য আমরা কিন্তু এইট জিবি র্যাম রেখেছি। এইট জিবি র্যামে আপনারা তিন বছর রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এখানে আমরা স্টোরেজ হিসাবে দুইশো ছাপ্পান্ন জিবি সাতা এসএসডি রেখেছি। দুইশো ছাপ্পান্ন জিবি এই সাতা এসএসডিতে আপনারা তিন বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমরা এই প্যাকেজের মধ্যে চাইলে একশো আঠাশ করতে পারতাম, একশো আঠাশ করলে স্টোরেজটা কম হয়ে যায়, পরবর্তীতে দেখা যায় যে উইন্ডোজ সেটআপের পরে জায়গা খুব কম থাকে। আমরা শুরুতেই দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েছি যাতে আপনার কিন্তু পরবর্তীতে আপডেট না করলেও চলবে। দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনারা স্মুথলি কাজগুলো করতে পারবেন। পাশাপাশি কেউ যদি গেমস খেলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রি ফায়ার গেমসও খেলতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। এবং এই প্যাকেজের মধ্যে আমরা কোরিয়ান একটি মাদারবোর্ড রেখেছি, যেটা কিন্তু জেনুইন একটি কোরিয়ান মাদারবোর্ড থাকবে, আসুস ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান সিরিজের একটি মাদারবোর্ড। আপনারা যদি চান যে গিগাবাইট অথবা আসুস যে কোনো একটি মাদারবোর্ড নিতে, যে কোনো একটি মাদারবোর্ড কিন্তু কোরিয়ান ইউজ মাদারবোর্ডগুলো নিতে পারবেন। আর কেউ যদি চান যে এই বাজেটের মধ্যে আপনারা ইনটেক মাদারবোর্ড নিতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অ্যাটলাস, ইসোনিক এ ধরনের নতুন চাইনিজ যে মাদারবোর্ডগুলো রয়েছে সেই মাদারবোর্ডগুলো নিতে পারবেন। এইচডিএমআই পোর্ট সহ চাইনিজ মাদারবোর্ডগুলো পেয়ে যাবেন। তবে কেউ যদি চান যে লং লাস্টিং একটা দীর্ঘদিন ব্যবহার করবেন একটা ব্র্যান্ডের মাদারবোর্ড, তাদের জন্য মূলত আমরা এই মাদারবোর্ডটি রেখেছি। এই মাদারবোর্ডগুলো দীর্ঘদিন কিন্তু ব্যবহার করা যায় আর এক বছরের রিপ্লেস ওয়ারেন্টি তো থাকছেই। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি এটি ম্যাক্স গ্রিন ব্র্যান্ডের একটি কেসিং থাকবে, যে কেসিং এর কিন্তু সামনে গ্লাস থাকবে, সাইডে গ্লাস রয়েছে। এবং এই কেসিং এর ভিতরে পাঁচটি এআরজিবি ফ্যান বিল্ডিং পেয়ে যাবেন। ফ্যানের কালারগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। এখানে যে সুইচটি রয়েছে কন্ট্রোলার সুইচ বা এলইডি কন্ট্রোল করতে পারবেন। কালার বিভিন্ন কালার দিতে পারবেন, সিঙ্গেল কালার দিতে পারবেন অথবা যদি মাল্টি কালার দিতে চান সেটাও কিন্তু দিতে পারবেন। এবং ভিতরে কিন্তু বেশ জায়গা রয়েছে। আপনারা যদি পরবর্তীতে গেমিং মাদারবোর্ডগুলো অ্যাড করেন বা কনফিগারেশন আপডেট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চার র্যাম স্লটের মাদারবোর্ড অ্যাড করতে পারবেন, বা পরবর্তীতে যদি লিকুইড কুলার ব্যবহার করতে চান অথবা কেউ যদি চান যে গ্রাফিক্স কার্ড অ্যাড করবেন সেটাও কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন, কারণ ভিতরে বেশ জায়গা রয়েছে এই কেসিংটির ভিতরে। এবং এই কেসিং এর সাথে আমরা ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা কিন্তু দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা দীর্ঘদিন কাজ করতে পারবেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করি। আর আপনারা শুধু আমার পিসি বিল্ডের ভিডিও নয়, অসংখ্য পিসি বিল্ডের ভিডিও দেখবেন যে এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু ব্যবহার করা হয়। কারণ মিনিমাম বাজেটের মধ্যে একটা pcbuild করতে গেলে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাইয়ের কথা যদি আমরা চিন্তা করি, সেক্ষেত্রে বর্তমান বাজারে ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইয়ের বিকল্প কোনো পাওয়ার সাপ্লাই নাই, কারণ এটা চিপ বাজেটের মধ্যে পাওয়া যায় এবং দীর্ঘদিন ব্যবহারও কিন্তু করা যায় ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইগুলো। এবং আপনি কিন্তু পরবর্তীতে যদি গ্রাফিক্স কার্ড অ্যাড না করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে দীর্ঘদিন কাজ করতে পারবেন। আর যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করেন, সেক্ষেত্রে চারশো পঞ্চাশ বা পাঁচশো পঞ্চাশ এ ধরনের হাই কোয়ালিটির যে পাওয়ার সাপ্লাইগুলো রয়েছে, গ্রাফিক্স কার্ডের চাহিদা অনুযায়ী একটা পাওয়ার সাপ্লাই লাগিয়ে নিলে আপনি গ্রাফিক্স কার্ড থেকে হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্সটা নিতে পারবেন। তবে আমরা এই প্যাকেজের মধ্যে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, এটিও কিন্তু ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই এবং লং লাস্টিং, দীর্ঘদিন ব্যবহার করা যায়। এবং এই প্যাকেজের মধ্যে আমরা লাইটিং আরজিবি একটি কিবোর্ড মাউস রেখেছি, যেটা কিন্তু ব্ল্যাক একটি কিবোর্ড মাউস থাকবে। যদি এখানে একটি হোয়াইট ছবি রয়েছে, আমি ব্যাক সাইড থেকে আপনাদের যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে লাইটিং আরজিবি থাকবে কিবোর্ড এবং মাউসের কম্বো প্যাকটি। এবং কিবোর্ড থেকে কিন্তু স্ক্রল লক নামে একটি বাটন রয়েছে, এই বাটনের মাধ্যমে কালারটা কিন্তু অফ করতে পারবেন, ওয়ান করতে পারবেন। আর এই কিবোর্ড মাউসটিতে আপনারা কিন্তু ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আরজিবি একটি গেমিং কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে এই প্যাকেজের সাথে। আর এখানে আমরা প্যাকেজের মধ্যে যে মনিটরটি রেখেছি, এই মনিটরটি আসলে অতুলনীয় একটি মনিটর আপনারা বলতে পারেন, কারণ এই বাজেটের মধ্যে আইপিএস প্যানেলের একটা ব্র্যান্ডের মনিটর পাওয়া খুবই কষ্টসাধ্য বলতে পারেন। কারণ বর্তমানে মনিটরের বাজারে কিন্তু আগুন লেগেছে বললেই চলে। কারণ বর্তমানে আমরা দেখে থাকবো যে একটা উনিশ ইঞ্চি মনিটরে দুই হাজার টাকার মতো দাম বাড়তি, একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস যদি আপনারা চাইনিজ মনিটরগুলোর কথা চিন্তা করেন, সেক্ষেত্রে দেখা যায় যে তিন হাজার টাকা পর্যন্ত কিন্তু একটা মনিটরে, যেখানে আপনারা ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকার একটা মনিটর এখন বর্তমানে নয় হাজার টাকা বিক্রি হচ্ছে। তো সেক্ষেত্রে এখন বর্তমান বাজারে এই প্যাকেজের সাথে এই মনিটরটি বেস্ট একটা চয়েস হতে পারে। আশা করতেছি আপনারা এই মনিটরটি নিলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যারা বিশেষ করে ফটোশপ নিয়ে কাজ করেন বা ফটো এডিটিং এর কাজগুলো করেন বা ভিডিও এডিটিং এর কাজগুলো করেন বা প্রিন্টিং ডিজাইনের কাজগুলো করেন, তাদের জন্য কিন্তু ব্র্যান্ডের মনিটরের বিকল্প কোনো রাস্তা নাই। এখন আপনি যদি ব্র্যান্ডের মনিটর চিপ বাজেটের মধ্যে ভালো একটা মনিটর চান, যে কোনো সার্ভিস করা হবে না, প্যানেল চেঞ্জ করা হবে না, অথবা আপনি দীর্ঘদিন ব্যবহার করবেন, এরকম যদি একটা মনিটর আপনি চান, সেক্ষেত্রে আমাদের কাছে অসংখ্য মনিটর রয়েছে। সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের বিভিন্ন দামের মনিটর কিন্তু রয়েছে। তবে আজকের এই প্যাকেজটি আমরা উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে রাখার জন্য বা বিশ হাজার টাকার মধ্যে করার জন্যই মূলত এই মনিটরটাকে চয়েস করেছি। এবং এই মনিটরের কন্ডিশন একদমই ফ্রেশ, ডিসপ্লেতে কোনো দাগ, কোনো ডট, পিক্সেল, ফাঙ্গাস কোনো কিছু পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন মনিটর থাকবে। আশা করতেছি এই মনিটরটি আপনি পাঁচ থেকে সাত বছর ব্যবহার করতে পারবেন। আমাদের অসংখ্য কাস্টমার এই মনিটরগুলো আমাদের কাছ থেকে নিচ্ছেন এবং দীর্ঘদিন ব্যবহার করতেছেন। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই ব্র্যান্ডের মনিটরগুলো, ইউজ মনিটরগুলো ব্যবহার করি এবং আপনি কিন্তু কালারের দিক থেকে সন্তুষ্ট থাকবেন আশা করতেছি এই মনিটরগুলো। আপনি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আইপিএস প্যানেলের একটি মনিটর। কেউ যদি চান যে মনিটরের মডেলটা সার্চ করে দেখবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু মনিটরের মডেল সার্চ করে দেখতে পারেন। এই মনিটরের মডেলটা হচ্ছে V two zero three P মডেলের। এই মনিটরটির মডেল সার্চ করলে আপনি কিন্তু বিভিন্ন ওয়েবসাইটে আপনি পাবেন, বাংলাদেশের কোনো ওয়েবসাইটে পাবেন না, কারণ এটা বাংলাদেশের জন্য তৈরি নয়, এটা ইন্টারন্যাশনাল ভাবে তৈরি এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু আপনারা এই মনিটর মডেল লিখে সার্চ করলে বিস্তারিত জানতে পারবেন। এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আইপিএস প্যানেলের একটি মনিটর। আমি যদি মনিটর একটু ব্যাক সাইডটা আপনাদের দেখাই, একদম ফ্রেশ কন্ডিশনের মনিটর। এই মনিটরটা যে খুব বেশি দিন ইউজ করা হয়েছে তেমন কোনো প্রুফ কিন্তু নাই, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। আর এই মনিটরগুলোতে আমরা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এক মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরটি রিপ্লেস করে নিতে পারবেন। আশা করতেছি আপনি চার পাঁচ বছর এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমাদের এই মনিটরটি নিয়ে আজকের এই প্যাকেজটির বাজেট পড়তেছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, Core i seven four generation processor দিয়ে। এবং এই প্যাকেজটি যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।